চল গো, চল ফাস্ট ফাস্ট, দুজন চল চল ফাস্ট
বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশের কনস্টেবলের মাঠ পাশ করতে Aims Fitness Academy র যে ভিডিওটি আপলোড করা হয়েছে সেগুলো ফলো করলে যে কোনো ম্যান যারা এখনও পর্যন্ত সাড়ে সাতের কাছাকাছি দৌড়াচ্ছে তারা কিন্তু অনায়াসেই সাড়ে ছয়ের ভিতরে মাঠ পাশ করতে পারবে।
চল ফাস্ট, দুজন করে ফাইট হয় একজনে। চারটে সেট, তোরা তিনটে করবি।
তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে একটি শিডিউল কমপ্লিট করছে সেটা দেখার অনুরোধ রইল।
কারা তোরা? ওদের ফিনিশ হোক, চারটে সেট। এই জগিং করে চারটে হবে, জগিং আয়।
বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামে যাদের কোনো ট্রেনার নেই তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকার হবে বলে আশা করা যায়।
ওখানে দাঁড়াবি না, যে ফিনিশ ফার্স্ট করেছিল সে কোথায় আছে?
তাই বলবো যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং ভিডিওটি মাত্র দশ মিনিটের ভিডিও, যেখানে দু ঘন্টার শিডিউল, একদিনের শিডিউল করা আছে, সেই কিভাবে করছে কি করবে সবই কিন্তু বলে দেওয়া হবে।
চারটে সেট হবে তো। চল চল চল, দুজন দুজন আয়, এদিকটা একজন এদিকটা একজন ফাইটে আয়। আরে একাই হবে না এটা, কম্পিটিশন না করলে হবে না। ফার্স্ট চল, ফার্স্ট চল, ফার্স্ট
তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথমে দেখো এখানে পনেরোটা কোণ বা যে বাটি পাতিয়ে তারা কিন্তু প্র্যাকটিস করছে।
চল, ফার্স্ট।
তো যাদের একদম গ্রামে বাড়ি, কোনো রকম ইকুইপমেন্ট নেই, তারা কিন্তু গাছের পাতা দিয়ে করে নিয়েও মার্ক করে নিয়ে করে করতে পারবে। এখানে প্রথমে পনেরোটা মেটেরিয়ালস পাতানো আছে, সেখান থেকে একদম ফাস্ট, প্রত্যেকটার গ্যাপ প্রায় দেড় ফুট করে, এবং খুব ফাস্ট করে কিন্তু তারা এখান থেকে হাইনি করে ফাস্ট করে যাবে।
চারবার কন্টিনিউ কন্টিনিউ একদম।
এখানে বলার কটা সেট করবে, কিভাবে করবে সেইগুলো কিন্তু শেষ পর্যন্ত না শুনলে বুঝতে পারবে না, তাই শেষ পর্যন্ত শোনার খুবই প্রয়োজন।
চল এদিকটা মাতিন, যার সঙ্গে ছিলিস।
তো এখান থেকে ফার্স্ট কমপ্লিশন করে ফার্স্ট যাচ্ছে দেখো হাইনি করে, এবং সেখানে গিয়েই যেখানে শেষ হচ্ছে ওখান থেকে মাত্র চার ফুট দেখো side wise, two step side wise গিয়ে আবার টেন মিটার স্প্রিন্ট, তারপর আবার টু মিটার সাইড ওয়াইজ গিয়ে আবার টেন মিটার স্প্রিন্ট, আবার সাইড ওয়াইজ গিয়ে টেন মিটার স্প্রিন্ট করে ফিনিশ করছে। কিন্তু এখানে দেখবে ভিডিওটি পুরো দেখানো হবে, ওরা কিন্তু সেখানে গিয়ে ফিনিশ করে কিন্তু ওয়াক করে, অর্থাৎ হেঁটে আসছে না, তারা কিন্তু আবার জগিং করতে করতে কিন্তু তারা তাদের আবার স্টার্টিং লাইনে আসছে, এবং আবার ফাস্ট করে। এখানে কিন্তু কোনো রকম লুজ বা স্পিড কম করে করলে কিন্তু কোনো কাজ হবে না। এখানে একদম সর্বোচ্চ দৌড়িয়ে তারা কিন্তু এইটা করছে সর্বোচ্চ গতিতে। দেখো এখানে কিভাবে করছে। তো যারা কনস্টেবলের জন্য যারা চিন্তিত তারা Aims Fitness Academy র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে ফুল ট্রেনিংগুলো তারা কিন্তু এখান থেকে দেখে নিয়ে নিজে নিজে প্র্যাকটিস করতে পারো।
চল ফার্স্ট,
এবং দেখবে এই কদিন আর এক মাস বাকি, আমাদের আমরা জেনেছি যে জানুয়ারির পাঁচ তারিখ থেকে কনস্টেবলের মাঠ শুরু হবে, আর ক্যালকাটা পুলিশের তো পরীক্ষা আছে একুশ তারিখ, তারপর মাঠের ডেট এখনও দেয়নি। আশা করা যায় জানুয়ারি পনেরো তারিখের নাগাদ ওটারও মাঠ হয়ে যাবে।
চল, চারটে হবে, জগিং করে ফিরবি, জগিং করে।
সেই জন্যে কোনো রকম খামতি রেখে কেউ যদি প্র্যাকটিস করে তাহলে কিন্তু মাঠে ধরা খেয়ে যাবে।
হাঁটবি না কেউ। এ কৃষ্ণ একটু ফাস্ট জগ, ফাস্ট জগ।
তাই বলবো Aims Fitness Academy তোমাদের জন্য যে ভিডিওটিগুলো আপলোড করে থাকে, যেগুলো তোমাদের কিন্তু খুবই প্রয়োজন বা কাজে লাগবে।
এই মেয়েগুলো
তাই বলবো তোমরা Aims Fitness Academy র ভিডিওগুলি দেখতে থাকো এবং আজকে যে প্র্যাকটিসটার সেটগুলো কিন্তু সবই বলে দেয়া হবে কিভাবে প্র্যাকটিস করছে এরা।
চ ফাস্ট
সেই সেটগুলো না শুনলে কিন্তু প্র্যাকটিস সিস্টেম দেখে নিয়ে কিন্তু কোনো কাজ নেই, কারণ আমরা জানি যে কোয়াক ডাক্তার যারা তারাও মেডিসিনের নাম সব জানে, এমবিবিএস ডাক্তারও সবই জানে, কিন্তু ডোজটাই মেন। হ্যাঁ, এখানে কাউকে ছোট করার উদ্দেশ্য না, এখানে যারা কোয়ালিফাইড কোচের কাছে প্র্যাকটিস করো তাদের জন্যে এই পরামর্শ না, যারা একা একা করো বা কারুর যুক্তি নিয়ে করো।
ফাস্ট কিন্তু ফাস্ট। ওই মনিরুল এই প্র্যাকটিস না, এই মরার মতো না, ফাস্ট কর, স্পিন কর।
এখানে যুক্তির কাজে কিন্তু হবে কি, কিছুদিন ভালো হওয়ার পরে সিমবন যন্ত্রণা শিনবন যন্ত্রণা বা অন্য অন্য প্রবলেম চলে আসবে, তখন সলভ করতে পারবে না।
হ্যাঁ এই এই গতি, চল গতি, এটা তোর কি গতি?
কিন্তু সিস্টেমেটিক প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা একটা সিস্টেমে যেতে পারবে।
মাথা পটপট করবে। কি হচ্ছে? জগিং করছে শুধু।
সেই জন্যে Aims Fitness Academy তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এখানে ডোজটা বলে দিই, এখানে কিন্তু প্রথমে ওরা পনেরো মিনিটের জগিং করে নিয়েছিল, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার পরে এই ওয়ার্কআউট এসেছিলো।
ফাস্ট,
এই ওয়ার্কআউটের সিস্টেমটা হচ্ছে তোমরা প্রসিডিওরটা আমরা সামনে থেকে দেখো প্র্যাকটিসটা দেখলে কিভাবে সাজিয়েছে।
আরে জুলি ফাস্ট, আরো ফাস্ট, চল স্পিন কর। কোথায় যাচ্ছিস? একটা ফলস মেরে দিলি ওখানে।
প্রথমে পনেরোটা কোণ হাইনি করে খুব স্পিডে এসে তারপর সাইড ওয়াইজ দু ফুট দুটো সাইড ওয়াইজ স্টেপিং গিয়ে আবার স্পিন দশ মিটার, আবার সাইড ওয়াইজ গিয়ে আবার স্পিন দশ মিটার, আবার সাইড ওয়াইজ গিয়ে স্পিন দশ মিটার মিটার করার পরে তারা কিন্তু জগিং করে আবার স্টার্টিং পয়েন্টে গিয়ে তারা কিন্তু প্র্যাকটিসটা শেষ করছে।
এই অন্য গ্রুপ চলা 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 চলা। তিনটে চল, যে ফার্স্ট গ্রুপ চারটে করেছিলে তিনটে ফার্স্ট ফার্স্ট।
প্রথম সেট প্রথম সেট কিন্তু তারা কন্টিনিউ চারবার করছে, চারবার করে মাঝে কিন্তু তারা রেস্ট নিচ্ছে মাত্র চার মিনিটের।
চল চল চল, ওখানে ঢুকে যা।
এটা ভালো করে শুনে রাখার দরকার। প্রথমে কন্টিনিউ চারবার, মানে একটা ছেলে শুরু করলো এবং একদম মাথা এন্ড তাক ফিনিশ করলো, এবং সে আবার চারবার করার পরে যখন ফিনিশ হয়ে গেল সে কিন্তু রেস্টিং পিরিয়ডে চলে গেল, অন্য গ্রুপ আবার শুরু করলো।
দুটো গ্রুপ দাঁড়িয়ে গেলে কেন? পরের গ্রুপটা শুরু হচ্ছে।
এইভাবে চারবার করার পরে চার মিনিট রেস্ট করার পরে এগেন কিন্তু সে তিন মিনিট করছে,
চল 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 চল। হ্যাঁ হ্যাঁ, জল খাবি কিন্তু এক্ষুনি এ শুরু হবে, সেট শুরু হবে।
মানে তিনবার করছে। হ্যাঁ, তিনবার করছে মানে আগেরবার চার, প্রথমবার চারবার করেছিল, চার মিনিট রেস্ট করার পরে তিনবার করলো, তিনবার করার পরে ঠিক তিন মিনিট রেস্ট, তিন মিনিট রেস্ট করার পরে কিন্তু এগেন কিন্তু আবার তারা দুবার করছে।
চ ফাস্ট, ওই ফাস্ট, মরার মতো না।
হ্যাঁ, দুবার তারা এই প্র্যাকটিস করছে।
চ চ ফাস্ট।
দুবার করার পরে ঠিক দু মিনিট রেস্ট, রেস্টিং পিরিয়ডটা কিন্তু মনে রাখার দরকার।
তিন তিনটে তিনটে তিনটে, প্রথমটা চারটে ছিল, এটা তিনটে।
যে যে সময় চারবার করেছিল সেবার কিন্তু চার মিনিট রেস্ট নিয়েছিল, তারপর রেস্ট করে তিনবার করেছিল, তিনবার করা যেবার তিনবার করবে তিন মিনিট রেস্ট করেছিল, তারপরে সেটে দুবার করেছিল এবং দু মিনিট রেস্ট নিয়েছিল।
আস্তে চল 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 চল, হয়ে গেছে। পরের গ্রুপ কটা? তিনটে।
দু মিনিট রেস্ট করার পরে কিন্তু ওরা একবার করেছিল এবং একবার করার পরে তারা কিন্তু তারা কিন্তু রেস্টিং পিরিয়ডে চলে গেল, মানে আজকের main workout specific exercise complete করলো। এবং তারপরে যেটা সেটা আর ভিডিও দেখানো হয়নি, কারণ ভিডিওটি লং হয়ে যাবে বলে। এরপরে যেগুলো করেছিল সেইগুলো মুখে বলে দিই, তোমরা নিজেরাই করে নেবে। সেটা সেটা হচ্ছে ওরা এটা কমপ্লিট করার পরে মিনিট চারেক মতো রেস্ট নিয়েছে।
পরের গ্রুপ শুরু কর। হ্যাঁ চল
রেস্ট নেওয়ার পরে তারা কিন্তু এইবার জেনারেল জগিং, পনেরো মিনিটের হাঁটা জগিং না, হ্যাঁ, তারা কিন্তু জগিংয়ে চলে গেছে। এবং যে জগিংটা কিন্তু মোটামুটি রিদিম জগিং বলা হয়, সেই জগিংয়ে তারা পনেরো মিনিট জগিং করবে।
চল, জগ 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 ওখান থেকে।
জগিং করার পরে যাদের সিট আপ প্রয়োজন, সবার সিট আপের প্রয়োজন হয় না, যারা বিশেষ করে ফ্যাটি এখনও ওভারওয়েটে আছে, বিএমআই ক্যালকুলেশন অনুযায়ী যাদের ওয়েট বেশি আছে, তারা সবাই সিট আপে যাবে।
হ্যাঁ হ্যাঁ চল।
এবং সিট আপটাও according to man man to man vary করে, সেইভাবে সিট আপটা সাজানো আছে। সিট আপ এক্সারসাইজ যদি কেউ জানতে চায় কিভাবে করবে, কিভাবে করলে ওয়েট কমে যাবে, সেটা কমেন্টে জানিও।
স্পিন,
সেটা প্রয়োজন যদি হয় তাহলে আর একটা ভিডিও করে ছাড়া হবে।
একদম স্প্রিন্ট হবে।
তো এখানে কিন্তু এইভাবে প্র্যাকটিস করে তারা কিন্তু পনেরো মিনিট জগিং করার পরে তারা সিট আপ করবে। এবং সিট আপ করার পরে যেটা বলার সেটা হচ্ছে কুলিং ডাউন বা কুল ডাউন বা লিম্বার ডাউন বিভিন্ন নামে আছে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে প্রথম প্র্যাকটিস শুরুর আগে যেমন রিফ্রেশ হয়ে তোমরা এসেছিলে, সুষ্ঠুভাবে এসেছিলে, একদম কিছু হালকা এক্সারসাইজ, স্ট্রেচিং বা মাসাজ এই বিভিন্ন রকম পার্ট দিয়ে তারা কিন্তু আবার একদম সুন্দর শরীর একদম পুনরায় আগের মতো অবস্থায় ফিরে গিয়ে তারপর কিন্তু প্র্যাকটিস শেষ হয় এবং বাড়ি যাবে। এইভাবে যদি কুল ডাউন করা হয় তাহলে প্র্যাকটিসটা শরীরে সুন্দরভাবে বসবে, আর নচেত কিন্তু মাসেলে ল্যাকটিক অ্যাসিড জমে গেলে মাসেল কিন্তু স্টিফনেস চলে আসবে এবং মাসেল স্টিফনেস চলে আসা মানেই হচ্ছে চোট আঘাতে জর্জরিত হয়ে যাবে, মাঠ পাস করা কিন্তু অসম্ভব হয়ে যাবে। তাই কুলিং ডাউনকে গুরুত্ব দিয়ে তোমরা সেইভাবে চলো, দেখবে তোমরা আশা করা যায় সফলতা অর্জন করবে।
চল রে, এই
তো বলবো যা যারা নতুন আমার চ্যানেলে,
অন্য গ্রুপ হয়ে গেছে, গ্রুপ অন্য গ্রুপের কই? একটা কমে, একটা কমে।
যার যেটা প্রয়োজন কমেন্ট করে জানাতে পারো।
হ্যাঁ হ্যাঁ চল ফাস্ট
কিভাবে অনেকক্ষণ হয়তো কমেন্ট করে জানানো সম্ভব হবে না, যদি মনে হয় যে এইগুলো ভিডিও করে ছাড়লে সবার উপকার হবে তাহলে সেইগুলো ভিডিও করে ছাড়া হবে। তাই বলবো যে নতুনদের সাবস্ক্রাইব করে রাখার জন্যে।
ফাস্ট।
সাথে সাথে শুধু এই মাঠ না, জীবনের চলতে গেলে স্পোর্টস থেরাপি, স্পোর্টস উইদাউট মেডিসিনে বিভিন্ন রকম চোটাঘাত থেকে, বিভিন্ন রোগমুক্ত থেকে বিভিন্ন রকম ভিডিও এই চ্যানেলে ছাড়া হবে, যেগুলো আমরা জানি যে ফিটনেস রাখার একমাত্র ঔষধ হলো মাঠ, খেলার মাঠ এবং বিভিন্ন এক্সারসাইজ সিস্টেমেটিকভাবে যদি করা যায় এটা কিন্তু খুবই উপকার হবে। তাই চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আর এখনও আমরা প্রায় কম বেশি এক মাসের উপরে আমাদের হাতে আছে, তাই আমাদের আশা করা যায় যে কোনো রকম সমস্যা হবে না। আর একটা কথা, আমার এই মাঠে, আমার একাডেমিতে যত ছাত্র আছে, যারা এসএসসি জিডি যতজন ছিল হান্ড্রেড পারসেন্ট পাস, এসআইতেও সবাই পাশ করেছে। আশা করা যায় বেঙ্গল পুলিশে আমার এখান থেকে ফেল বলে কোনো গল্প নেই।
শেষে একটা হবে, যেই ওই গ্রুপ শেষ হয়ে যাবে।
যারা রেগুলার দু মাস প্র্যাকটিস করেছে আমার কাছে, তারা আঠেরো বছরে এটা ফেলের কোনো রকম নজির নেই।
মেয়েদের শেষ।
কেননা আমার মাঠে প্রায় ষাট সত্তর জন স্টুডেন্ট আছে, তাদের কাছে এসে জানলেও একই কথা বলবে, এখানকার ফেল বলে কোনো গল্প নেই। তাই বলবো যে চ্যানেলের সাথে থাকতে, দেখবে তোমরা তোমাদের জীবনকে সুন্দর করার জন্য এই চ্যানেলেই যথেষ্ট। তো প্র্যাকটিসগুলো, আপডেট প্র্যাকটিসগুলো নেয়ার জন্যে বা পাওয়ার জন্যে বা দেখার জন্যে তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, দেখবে নূতনত্ব কিছু পাবে।
চল চল, স্প্রিন্ট হবে।
অনেকেই মনে হবে, অনেক কমেন্ট করেছে যে কি এমন প্র্যাকটিস আছে, সেটা তো সময় বলবে। প্রত্যেকেই এমন দু একজন কমেন্ট করেছে, কিন্তু বলবো যদি কোনো সময় কোনো মাঠে ফেল হয় বা কোনো রকম সাহায্য হয়, একবার এক কমেন্ট করে জানাবে। আশা করা যেতে পারে যে তোমার সেই সমস্যার সমাধান এই চ্যানেলের মাধ্যমে হয়ে যেতে পারে। তাই কমেন্ট তো করতেই পারে, ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু আমার এই একাডেমির কোনো ছাত্র আজও পর্যন্ত আঙুল তুলতে পারিনি যে আমি ফেল করেছি বা কেন করলাম। কারণ আমার এখানে দু মাস প্র্যাকটিস করে আঠেরো বছরে কোনো দিন কোনো ম্যান বলতে পারবে না যে দু মাস প্র্যাকটিস করেছি আমি ফেল করেছি। সেই জন্যে তোমরা সাথে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেখবে তোমাদের উপকার হবে। আজ এই।